মোচার খোসা আর ফেলে না দিয়ে একবার এইভাবে পকোড়া বানিয়ে দেখুন। সন্ধ্যায় শুধু মুখে কিংবা মুড়ির সাথে একদম জমে যাবে। ভিডিওটি না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। নমস্কার বন্ধুরা, নতুন একটি পর্বে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, আমরা প্রত্যেকেই কিন্তু মোচা রান্না করি, তবে মোচার এই খোসাগুলোকেই কিন্তু আমরা বাদ দিয়ে ফেলে দিই। তবে আজকে আমি এই খোসাগুলো দিয়ে আপনাদেরকে দুর্দান্ত একটা রেসিপি শেয়ার করব, যেটা আপনাদের কল্পনারই বাইরে। তাই বলছি পুরো ভিডিওটা দেখবেন, একটু স্কিপ করবেন না। চলুন তাহলে রেসিপিটি শুরু করে ফেলি। তো প্রথমেই এই খোসাটাকে একটা বটির সাহায্যে কুচি কুচি করে কেটে নেব। এবার খুব সুন্দর করে কুচিয়ে নেব। দেখুন, এইরকম ছোট ছোট করে কুচি কুচি করে কেটে নেব। সমস্ত খোসাটাকে খুব সুন্দর করে কেটে নিয়েছি। এবার আমি এই কুচানো খোসাগুলোকে একটা গামলির মধ্যে তুলে নেব। আর দিয়ে দেবো জল, দিয়ে খুব সুন্দর করে ধুয়ে নেব। এখন উনুন জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে নিয়েছি। এবার এই শুকনো কড়াইতে কিছু মশলা আমি ভেজে নেব। তো এখানে নিয়ে নিয়েছি গোটা জিরে, গোটা ধনে, দুটো শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা। প্রথমে শুকনো কড়াইতে এটাকে ভেজে নেব। আঁচটাকে একদম হালকা রাখতে হবে। এখন ওই একই কড়ার মধ্যে কিছুটা জল দিয়ে দেবো আর সাথে দিয়ে দেবো কিছুটা পরিমাণ লবণ, আর দিয়ে দেবো অল্প একটু হলুদ গুঁড়ো। এবার মোচার খোসাগুলোকে দিয়ে দেবো আমি এই জলের মধ্যে। ঢাকা দিয়ে খুব ভালোভাবে সিদ্ধ করে নেব। মোচার খোসাটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আমি সরাসরি মোচার খোসাটাকে তুলে একটা মিক্সির মধ্যে নিয়ে নেব। এই খোসাটা একটু ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমি তারপরে পেস্ট করে নেব। আর আপনারা চাইলে মিক্সি ছাড়া শিলনোড়াতেও কিন্তু এটাকে বেটে নিতে পারেন। দেখুন, মোচার খোসাটাকে খুব সুন্দরভাবে পেস্ট করে নিয়ে চলে এসেছি, একটুও কিন্তু দানা দানা নেই। তো এবার আমি এই পেস্টটাকে একটা গামলির মধ্যে ঢেলে নেব। এখন এর মধ্যে আমি দিয়ে দেবো আদা বাটা, দুটো কাঁচা লঙ্কা কুচি, অল্প একটু হলুদ গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ। যেহেতু আমরা সিদ্ধ করার সময় আমরা লবণ ব্যবহার করেছিলাম, সেক্ষেত্রে আমাদেরকে লবণটা বুঝে ব্যবহার করতে হবে। এরপরে দিয়ে দেবো হাফ চামচ চিনি, কিছুটা ভাঙা চীনাবাদাম, যে মশলাটা ভেজেছিলাম সেটা গুঁড়ো করে দিয়ে দিলাম। এখন সবার শেষে দিয়ে দিলাম 3 চামচ মতো চালের গুঁড়ো, 2, এই 3, আর বেশ খানিকটা বেসন। এবার সবকিছু খুব ভালো করে হাত দিয়ে আমি মাখিয়ে নেব। এখানে বেসন লাগলে লাগতে পারে, তো বেসন ওই জন্য একসাথে প্রথমেই দিতে যাবেন না, যদি লাগে অল্প অল্প এখানে ব্যবহার করে নেবেন। এখানে আরো একটু বেসন লাগবে, তো এখানে আমি আরো একটু বেসন দিয়ে দেব। আর আজকে আমি এই পকোড়াটা সম্পূর্ণ নিরামিষ তৈরি করছি, তবে আপনারা চাইলে এখানটায় আমিষটাও তৈরি করে নিতে পারেন। তো আমার মাখানো হয়ে গেছে, আর আমি ঠিক এরকমই মাখিয়ে নিয়েছি। তো আবারও আমি এটাকে নিয়ে চলে যাব উনুনের কাছে। কড়াইতে দিয়ে দেবো বেশ খানিকটা সাদা তেল। তেল মিডিয়াম গরম হয়ে গেছে। এবার আমি পকোড়াগুলো তেলের মধ্যে দিয়ে আমি ভেজে নেব। তবে এরকম কোনো সাইজ নেই, আমি যেরকম পাচ্ছি ছোট বড় করে নিতে পারেন আপনি। তো এরকম ভাবে দিয়ে দেবো আমি তেলের মধ্যে। গোল করতে হবে যে এমন কোনো ব্যাপার নয়, আপনারা চাইলে বড় বড়ও করতে পারেন। আর এখানে একদম গরম তেলে দিতে যাবেন না, তাহলে ওপর থেকে লাল হয়ে যাবে আর ভেতর থেকে কিন্তু কাঁচা থেকে যাবে। আর দেবো না। এবার একটা খুন্তি দিয়ে আস্তে আস্তে একটু নেড়ে নেব, একটু লাল লাল করে ভেজে নেব পকোড়াগুলো। 10 মিনিট মতো পকোড়াটাকে ভেজে নিয়েছি। আর দেখুন পকোড়ার গায়ে কত সুন্দর একটা কালার চলে এসেছে, আর পকোড়াগুলো কিন্তু পারফেক্টলি ভাজা হয়ে গেছে। তো এবার আমি এই পকোড়াগুলোকে তুলে নেব। কালারটা কিন্তু দারুণ এসেছে পকোড়ার গায়ে, দেখুন। সেকেন্ড ব্যাচটাও আমি ঠিক একইভাবে ভেজে নেব। ফাইনালি সমস্ত পকোড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, আর পকোড়াগুলোকে আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। তাছাড়া আপনারা কি কখনো ভেবেছিলেন যে মোচার খোসা দিয়ে এত সুন্দরভাবে পকোড়া তৈরি করা যায়? আর পকোড়াগুলো কিন্তু ভীষণ মচমচে হয়েছে, এই দেখুন প্রত্যেকটা পকোড়া ভীষণ ক্রিস্পি হয়েছে। আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি, এই দেখুন। তো আমি আপনাদেরকে ভেঙেও দেখিয়ে দিচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন ভেতর থেকে কিন্তু খুব সুন্দরভাবে কুক হয়ে গেছে।
তাহলে আপনারাও কিন্তু মোচার খোসা না ফেলে দিয়ে এইভাবে বাড়িতে পকোড়া বানিয়ে দেখতে পারেন, দারুণ কিন্তু টেস্ট হয়। তাহলে বন্ধুরা, আজকে মোচার খোসার পকোড়া রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু সেটা আমাকে কমেন্টে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করতে একদমই ভুলবেন না। তাহলে দেখা হচ্ছে পরবর্তী একটা নতুন পর্ব নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর সাবধানে থাকবেন। আর যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আর ফেসবুক পেজটিকে ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে আজকের মতো টাটা।